কেউ মুখ দেবে না, নো নো নো। চলো সরো, নো বলেছি। এই লাঠিটা বার কর, কে মুখ দিল তাকে আর খেতে দেবো না আমি। দাঁড়াও, আবার আমি নো বলেছি, সিট করে যাও সবাই। চলো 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 চলো, নো, সিট করো, সিট করো। এখানে টক দই দিয়ে একবারে ভাত মেখে নিয়ে চলে এসেছি এদের। হ্যাঁ, এবার শুধু সার্ভ করবো। আর এখানে এখনো এক বাটি টক দই আছে, যদি কারোর লাগে তখন দেবো। চলো সরো, কেন কিছু ফেলা, চো লাঠিটা বার কর। নো রানী, আমি নো বলেছি। চল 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 চল, মিছি। দাঁড়াও দাঁড়াও, আরে হিসেব পাবো না রে। দেখো দেখো কাণ্ড, চ, আমি বুঝতেই পারবো না কম দিলাম না বেশি দিলাম। এখন এই গরমে গুড়গুড়ি অর্ধেক দিন দুপুরে খাচ্ছে না, শুধু রাত্রে খাচ্ছে, ওই জন্য খাবারের পরিমাণ প্রত্যেকেরই কম। আর একদম ঝোল ঝোল করেই দিয়েছি। হয়ে গেল, দেখেছ? খেয়ে নাও কুকুই, খেয়ে নাও তাড়াতাড়ি। নাও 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 কুকুই, তাড়াতাড়ি খাও। নাও নাও, এবার খেয়ে নাও। আর তোমাকেও দিচ্ছি, এই তো, এই তো, এই তো, বাবা রে বাবা। আনা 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 আনা, ওইখানে দিয়েছি, অনেকটা বেশি করে দিয়ে দিয়েছি। আনো, দাঁড়াও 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 দাঁড়া না রে, মেখে দিই।
দাঁড়াও, তোমাকে এক হাতে দিতে হবে না, খাও কেন কেন বুবুই খাও। খুব গরম পড়েছে, বাইরে যেন মনে হচ্ছে দাবানল চলছে, দাবানল, আগুন জ্বলে গেছে চারিদিকে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কলকাতায় আরো বেশি টেম্পারেচার। ফ্যান ছাড়া থাকতে পারছে না, জানলা কপাট সব বন্ধ করছি, পর্দা টেনে দিয়ে তবে একটুখানি স্বস্তি পাচ্ছে। মা খেয়ে নে, মা খেয়ে নে, মা খেয়ে নে। দিলাম তো মা, টক দই দিলাম। আজকে মাংস রাত্রিরে খাবে, এবেলা টক দই। এই যা, এই সর, আবার এর ওর ঘাড়ে থালা তুলে দিবি না, চ। কত লাগে মা টক। এই এইদিকে মুখ দিলে আমি মুন্ডুটা ঘুরি আবার কে দিয়েছি, আবার আর আর একটু দিয়ে দিচ্ছি না। কেন মা, কেন আর ওরম ঝামেলা করো না, কেন? হ্যাঁ, ওদের হয়ে গেছে, ওদের গুড়গুড়িও খাচ্ছে, চিনিও খাচ্ছে। কেন মা, পেট ঠান্ডা হবে তোমার, বেটা বেটিটা ঠান্ডা হবে। নইলে আবার ভগবান। রানী, নিজের খাওয়া হয়ে গেছে, অন্যের খাবারে মুখ দেবে না। আর ঢেকুর উঠে গেছে কিন্তু, আর তুমি অন্যের খাবারে মুখ দেবে না, আমি বারণ করে দিচ্ছি। এ বাবা রে বাবা, তুই তো আমার কলটা ভর্তি করে দিচ্ছিস। নে মানে না কেন মা, আমার কেন লক্ষ্মী মেয়ে আমার, আমার সোনা মেয়ে, তোমার খুব কষ্ট হবে গো, আমি বুঝতে পারছি। ও বেটা বেটি নিয়ে খুব কষ্ট হবে গো এই গরমে হওয়া মানে। আর আমার ঘরে এসি নেই গো, তোরাও কপাল করে এসেছিস, কি বলি বল। এই চ ছাড় না কেন, এই সর মোটু সর কেন। এই চিনি, তুমি ওটা কেন মুখ দিচ্ছ না? চিনি খেয়ে না, চিনি তোমায় আরেকটু দেবো, টক দই আরেকটু দেবো, দেখি দাও। আর দিচ্ছি দিচ্ছি, তোমাকেই দেবো, খেতে দেবো দেবো। আরেকটু টক দই দিয়ে দিলাম। হ্যাঁ, আমার চিনচিনায় টক দই দিয়ে খেতে খুব ভালোবাসে। হ্যাঁ না, কেন বুঝছো? এই কারণে আমি যদি সব টক দইটা আমি মেখে দিতুম, তাহলে আমার দোকানে আবার ছোটা করাতো, যা টক দই নিয়ে আয়, সব মেখেছিস কেন জানিস না? একটু করে এই দেখছো, এইটাই যদি মুখ দিয়েছিস বাবার নাম ভুলিয়ে দেবো। সর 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 সর।
মানে তোকেও দিয়েছি, তুই তোরটা উদ্ধার কর বাবা, এইটুকু উদ্ধার করতেই তুমি মরছো। আরো টক দই, এই দেখো আরো টক দই কি করে দেবো? অত টক দই খেলে আবার গ্যাস হয়ে যাবে বাবা। আরো টক দই, দেখ টক দইটা থালাটাও ইয়ে করে দিল, এটা করে দিল, কি করবো? ও চেটে দিল। আমি সব আলাদা আলাদা করে থালা এনেছি, দাঁড়া ধুয়ে নিয়ে আসি চামচ। তোমার আরো টক দই লাগবে? এইটুকু ভাতের জন্য আবার টক দই রানীকে দিয়ে দেবো? ও তাও দিতে দেবো না। চলো চলো মিক্সি, এইবারে আমি কিন্তু পেটাবো। চল তাই এখানে ভাতে ভাত। দাঁড়া এটা খুব খুন্তিটা ধুয়ে আসি, এদের বিশ্বাস নেই, এটা তো আমার মুখ দিয়ে দেবে ঝপাট করে। দাঁড়াও দাঁড়াও মিক্সি আরে এমন পেটান পেটাবো বুঝছো, কাকে বলবো? মানে খেয়ে যা যা, আর কাউ কাউকে দেবো না, যা এই চ যা তুমি খেয়ে নে, এটা থাক ফ্রিজে। কেন কেন? হ্যাঁ নাও মোটু চেটে নাও, দেখ নাও চাটো চাটো, সব দিয়ে দিয়েছি, চেটে পরিষ্কার করে ফেলো যাতে আর মাজতে না হয়। একবারে তুলে রেখে দেবো, মায়ের খাটনি কমাও। আর নেই, আর পারবো না, জোর হাত, আর পারবো না। ওই এক চামচ করে দেবো আর তুই এক চামচ করে ভাত খাবি। ওইভাবে টক দই দিয়ে ভাত কেউ খায় না। মেখে দিলুম ঝাপাঝাপ খেয়ে নিল, তা জানি সবাই তো তাই করলো, ও এক চামচ এক চামচ করছে। আনে যা, হ্যাঁ আনে যা, হয়ে গেছে ফিনিশ, যাও চলে যাও। ওষুধ আছে, একটু পরে ওষুধ খাবে, টক দই দিয়ে ভাত খেয়েছো, চিনি খেয়ে নাও, আর নেই, চলো। তো ভাত ফেলেছিস রে, এবার আমায় হামা দিয়ে দিয়ে সব ভাতগুলোকে কুড়ুতে হবে জানিস, হামা দিয়ে দিয়ে ভাত কুড়ুতে হবে। চলো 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 যাও, থাক কুড়িয়ে খেও না, দয়া করো। চলো চলো চলো। এটা খেয়েছে বাবা, এটা ওরে বাবা, এই একটা হামি তো বাবা, এটা আমার গুড্ডি ভাত খেতে ভালো লেগেছে মা, ভালো লেগেছে? হ্যাঁ টক দই ভাত ভালো লেগেছে? হুম, তোমার বেটা বেটি ভালো আছে? খেয়েছে টক দই দিয়ে ভাত খেয়েছে তোমার বেটা বেটি? দেখো গোদাবুড়ি, তুই ওর ভাতের উপরে শুয়ে পড়লি গদাম করে বডিটা নিয়ে আমি ভাতগুলো কুড়ুচ্ছি তো। দেখো উফ ভগবান, মানে খাওয়া পেটে পড়ে গেছে, এবার বিজনা চাই। আর তুই যাই কর, ধরাম করে আমি যেখানে পারবো সেখানে শুয়ে পড়বো। চ।